এবারের বাজেটে ভারতবর্ষের সমস্ত গরিব ও মধ্যবিত্তদের জন্য তিনটি দারুণ সুখবর দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পয়লা ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করতে চলেছেন কেন্দ্রীয় বাজেট। এই বাজেটে ভারতের সমস্ত গরিব ও মধ্যবিত্তদের জন্য তিনটি বড় সড় খুশির খবর রয়েছে। তো বন্ধুরা, কি কি খুশির খবর রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গলায় ডিজিটাল ইন্ডিয়ার সুর শোনা যায় মাঝে মধ্যেই। দেশবাসীকে ডিজিটাল পণ্যের ওপর নির্ভরশীল করে তুলতে কেন্দ্রীয় সরকার একাধিক উদ্যোগও নিচ্ছে। এমন পরিস্থিতিতে যদি ফোন, ল্যাপটপ, টিভি থেকে শুরু করে ইলেকট্রিক সমস্ত পণ্যের দাম কিছুটা কমে, তাহলে ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন বাস্তবায়িত হতে খুব একটা পরিশ্রম করতে হবে না সরকারকে। আসন্ন বাজেটে অর্থমন্ত্রী যদি ইলেকট্রনিক প্রোডাক্টস তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণের ওপর ইম্পোর্ট ডিউটি কমানোর ঘোষণা করেন, তাহলে দাম কমতে পারে সমস্ত ইলেকট্রনিক্স প্রোডাক্টের। পাশাপাশি দেখুন আরেকটি দারুণ খুশির খবর রয়েছে, সেটি হলো, দেখুন এখানে পরিষ্কার বলেছে, মোবাইল রিচার্জের দাম নিয়ে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে ক্ষোভ। গত বছর প্রত্যেকটি বেসরকারি টেলিকম সংস্থা তিরিশ থেকে চল্লিশ শতাংশ দাম বৃদ্ধি করেছে মোবাইল রিচার্জের। আসন্ন বাজেটে রিচার্জের দামের ওপর রদবদল হতে পারে কিনা সেই বিষয়েও অনেককে জানতে ইচ্ছুক। টেলিকম কোম্পানিগুলি লাইসেন্স ফ্রি ও ইউনিভার্সাল সার্ভিস অব্লিগেশন ফান্ড হ্রাস করার দাবি জানিয়েছে সরকারের কাছে। সেই দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে মোবাইল রিচার্জের খরচ কিছুটা হলেও কমতে পারে। অর্থাৎ এবার সমস্ত মোবাইল রিচার্জের দামও কিন্তু এক ধাক্কায় অনেকটাই কম হতে পারে, এমনটাই বাজেটে কিন্তু ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি অটল পেনশন যোজনার টাকা কিন্তু বাড়বে, সেটি এখন পাঁচ হাজার টাকা রয়েছে এবং সেটা বেড়ে দশ হাজার টাকা করা হতে পারে, এমনই জোরদার চর্চা চলছে। অসংগঠিত ক্ষেত্র লাগাতার পেনশনের টাকা বৃদ্ধির জন্য দাবি করা হচ্ছে। বেশ কয়েকটি সূত্র থেকে খবর আসছে এইবার সেই অপেক্ষার দিন অপেক্ষার দিন শেষ হতে চলেছে। বাজেটে অটল পেনশন যোজনার টাকা পাঁচ হাজার টাকা থেকে এবার কিন্তু দশ হাজার টাকা করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এটি একটি দারুণ সুখবর। যদি আপনারা এই অটল পেনশন যোজনায় এখনও আবেদন না করে থাকেন তো অবশ্যই আপনারা কেন্দ্রীয় সরকারের এই অটল পেনশন যোজনায় আবেদন করতে পারেন। এই যোজনার মাধ্যমে আপনারা কিন্তু পাঁচ হাজার টাকার জায়গায় দশ হাজার টাকা করে কিন্তু এবার পেতে চলেছেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।